আসসালামু আলাইকুম। প্রত্যাশা ওয়ান হেলথ কেয়ার লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি প্রাইভেট মেডিকেল কোম্পানি সাম্প্রতিক সময় বিডি জবসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে নারী ও পুরুষ উভয় শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। এই নিয়োগটির বিস্তারিত জানাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে বরাবরই একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। বিডি জবস কর্তৃক প্রকাশিত প্রত্যাশা ওয়ান হেলথ কেয়ার লিমিটেড কোম্পানির নিয়োগটি দেখতে পাচ্ছেন। পদের নাম পেশেন্ট কেয়ার, যেখানে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পদসংখ্যা উল্লেখ করা নেই, অর্থাৎ অসংখ্য পদে তারা লোকবল নিয়োগ করবে। জব লোকেশন ঢাকা, অর্থাৎ এই চাকরিটি করতে গেলে কিন্তু আপনারা ঢাকায় স্থায়ীভাবে থাকার মন মানসিকতা থাকতে হবে। স্যালারি উল্লেখ করা আছে মান্থলি পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা। এই নিয়োগটি গত তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। প্রত্যাশা ওয়ান হেলথ কেয়ার জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক ডিপ্লোমা নার্স দক্ষ অদক্ষ পুরুষ ও মহিলা নিয়োগ করবে, যার ডিউটি সময় থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা। তাদের অফিস ঠিকানা অফিস গ পঁচানব্বই পাঁচ দৈনিক ভবন, পঞ্চমতলা, বাড্ডা লিংক রোড, গুলশান, ঢাকা বারোশো বারো। যোগাযোগ নাম্বার কিন্তু দেয়া আছে এখানে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার চাকরির বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এটি কিন্তু ফুল টাইম একটি অফিসিয়াল জব। এটাতে চাকরি করতে গেলে আপনার স্থায়ীভাবে ঢাকায় থাকার মন মানসিকতা থাকতে হবে। এখানে একটি বিশেষ বিজ্ঞপ্তি উল্লেখ করা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, ফ্রেশারদের অগ্রাধিকার দেওয়া হবে। অদক্ষদের জন্য প্রশিক্ষণের সুব্যবস্থা আছে। প্রশিক্ষণ ফি সাঁইত্রিশশো টাকা। প্রশিক্ষণ প্রাপ্তদের প্রত্যয়নপত্র প্রদান করা হবে। নতুন ও পুরাতনদের ক্ষেত্রে বেতন বিবেচ্য হবে। অর্থাৎ এখানে কিন্তু তারা বুঝিয়েছে যারা একদম নতুন ফ্রেশার রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের একটি প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। শুধুমাত্র সাঁইত্রিশশো টাকার বিনিময়ে তাদেরকে একটি সনদ প্রদান করা হবে এবং চাকরিতে নিয়োগ করা হবে। নতুন এবং পুরাতনদের ক্ষেত্রে বেতন বিবেচনার ক্ষেত্রে শুরুতেই পনেরো হাজার টাকা স্যালারি হবে এবং পরবর্তীতে আপনার স্যালারি কিন্তু বাইশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাবে। সো বন্ধুরা, তারা কিন্তু উল্লেখ করেছে অদক্ষ লোকও তারা নিয়োগ করবে, অর্থাৎ আপনাদের যাদের কোনো অভিজ্ঞতা নেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এই নিয়োগটিতে আবেদন প্রক্রিয়া বলে দেবো, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এই নিয়োগটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের চলে যেতে হবে বিডি জবস ওয়েবসাইটে, যেখানে গিয়ে আপনাদেরকে প্রত্যাশা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনারা একটি রেজাল্ট পেয়ে যাবেন। পেশেন্ট কেয়ার এই পদটিতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে চাকরির বিস্তারিত সকল কিছু দেখতে পারবেন। এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে সরাসরি কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, যারা এসএসসি এবং এইচএসসি পাশে ঢাকায় থাকার মন মানসিকতা নিয়ে একটি চাকরি খুঁজতেছেন তাদের জন্য এই নিয়োগটি অনেক কার্যকর হতে পারে। আশা করি আপনারা আবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।